এটা হচ্ছে সর্বশেষ টেকনোলজি জার্মানে, যারা শপিং করতে আসছেন তো আপনি যা নিতে চাচ্ছেন সেটাই সাথে সাথে স্ক্যান করে কিনে ফেলতে পারবেন। তো ক্যাশে যাওয়ার কোনো প্রয়োজন নাই, লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই। আর যেগুলো স্ক্যান করা যায় না সেটা এইখানে। তো এই যে দেখেন স্ক্যান করার জিনিস, এটা দিয়ে স্ক্যান করা যায়। আর এইখানে ক্লিক করলেই, এখানে কি ক্লিক করলে হচ্ছে স্টার্ট। হুম, তো তারপরে এই যে কানেক্ট হচ্ছে। তো এইভাবেই কার এলাকায় এই সর্বাধুনিক প্রযুক্তিটা এসে পড়েছে আমাদেরকে জানাবেন। দুই কেজি এক, হ্যাঁ দুই কেজি
কত কালারের পেঁয়াজ একসাথে এক বাঞ্চে
এখন স্ক্যান করবে। ওয়ান, ইয়েস, প্রাইস এইখানে, এটা সরো, এখানে রাখতে হবে,
হয়েছে।
তাসিন আউট হইতে হবে, এটা নইলে হবে না।
হুম, তাসিন ছিল বলে এটাকে ইয়ে করে নাই, ওরা ওয়েটটা নিচ্ছিল না।
নিচ্ছিল না, হ্যাঁ
এই পুরোটাই হচ্ছে বাগানের সাথে ফিক্স। ওইভাবেই জিনিস কিনলে একটা একটা করে ওরা স্ক্যান করবে।
হ্যাঁ, তাসিন সামনে গিয়েছে, আসো। ফিরে ফিরে ক্যাশেই যাইতে হবে।
এইটা বারকোড স্ক্যান করলে পেমেন্ট হয়ে যাবে।
হুম,
পেমেন্ট করতে হবে কাছেতে এসে, মানে ক্যাশে এসে।
ঘুরে ফিরে যেই মানে একটু টাইম কমছে এই আর কি।
হুম, শেষ। মানে টিলে এসে আপনাকে ওদের কাছে পে করে, বার স্ক্যান করে পে করে তারপরে হচ্ছে ডান।
এনে ধর, এই ইলিয়া ধর, আয়।
আচ্ছা, এটা দিয়ে বাজার করলে, একা একা বাজার করলে হচ্ছে যা বাজার করবেন তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমাদের ছয় ইউরোর উপরে ডিসকাউন্ট হয়ে গেছে। এটা হচ্ছে যে আপনি আপনি কষ্ট করে স্ক্যান করছেন, ওদের সময়টা সেভ হচ্ছে, যার জন্য এই ডিসকাউন্টটা ওরা দিচ্ছে, ইউজ টু হওয়ার জন্য আর কি।